আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি যে কথা জানতে চান অনুষ্ঠানে আমি মোস্তফা ফিরোজ এবং আমার অপর যুক্ত আছেন গণমাধ্যম ব্যক্তিত্ব ডাক্তার আব্দুল নুর তুষার আপনাকে স্বাগত জানাচ্ছি এই অনুষ্ঠানে খুব সংক্ষিপ্ত ভাবেই আপনার কাছে প্রতিক্রিয়াটা নেব কয়েকদিন থেকেই একটা গোলাটে পরিস্থিতি আইন শৃঙ্খলা জনিত জাতীয় পার্টির অফিস ঘেরাও তারপরে হামলা আহ নুরের উপর হামলা এর মধ্যেই বিশেষ জরুরি বৈঠক আপনার কাছে কি মনে হচ্ছে সিমটম কি মনে হচ্ছে কেন কি কারণে এটাই এটা এরকম একটি ঘটনার মধ্যে দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয়েছিল মানে আওয়ামী লীগের কার্যক্রমকে আমার কাছে মনে হচ্ছে জাতীয় পার্টির অফিস দখল করার যে প্রক্রিয়াটা এই প্রক্রিয়ার শুরুই হয়েছিল এই কারণে জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করা হবে তো সেই প্রক্রিয়াটাই আহ আমি দেখছি সামনের দিক অবসর দেখছি আর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে কি হবে না এটা সরকারের সিদ্ধান্ত যদিও বা জাতীয় পার্টির কার্যক্রম স্থগিত করা হবে কি হবে না এটা সরকারের সিদ্ধান্ত যদিও কিন্তু সরকার এখানে কেবল তিনটি দলকে আমন্ত্রণ জানিয়েছেন অন্য কোন দলকে করেন বাংলাদেশে অন্য কোন রাজনৈতিক দলের কোন মতামত নাই এইরকম একটি চিন্তা ভাবনা করা উচিত না তারা যদি এই ধরনের কোন সিদ্ধান্ত নেন তাহলে সকলের সঙ্গে আলাপ করা উচিত এবং আদৌ রাজনৈতিক দলের সঙ্গে সিদ্ধান্ত নিয়ে দল দলের কার্যক্রম বন্ধ করা যায় কিনা না এটাও চিন্তার বিষয় রয়েছে কারণ দেশে তো আদালত আছে জাতীয় পার্টিকে আদালতের মাধ্যমে নিষিদ্ধ করার চেষ্টা করা যে বা কোনো দলকেই কারণ সরকার যদি এরকম নির্বাহী ভাবে নিষিদ্ধ করতে শুরু করেন তাহলে যে নির্বাচনের প্রতিশ্রুতি সরকার আমাদেরকে দিয়েছেন আমার ধারণা যে নির্বাচনটি আসলে ঐতিহাসিক হয়ে যাবে কেননা অতি অল্প সংখ্যক দল এই নির্বাচনে অংশ নিতে পারবে অন্যরা পারবে না কারণ অনেকের নাই ক্ষমতা নির্বাচনে পুরোপুরি অংশগ্রহণ করার আর যারা আছেন তারা সংখ্যায় অতি অল্প আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে তিনটি দলের সঙ্গে তিনি কথা বলেছেন অন্তর্বর্তী সরকার বিএনপি এবং জামাত অবশ্য দুটি বৃহৎ রাজনৈতিক দল কিন্তু এনসিপি এখনো অনিবন্ধিত তো এই তিনটি দলের বাইরে বাংলাদেশে আর কোন রাজনীতি বা কোনো দল এক্সিস্ট করে না এই মেসেজটা ভালো না একটা দেখা যাচ্ছে যে এনসিপি আর জামাতের একটা অভিন্ন বক্তব্য আছে যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার যে দাবি নূরের সেই তার সাথে তারা একাত্ম এইভাবে তাহলে জাতীয় পার্টি নিশ্চিত তাহলে একটা নতুন ধরনের আমিтами নির্বাচনেরfopen দেবে না মানে উত্তর খারাপ হবে আপনি দোষ হল তাহলে জাতীয় পার্টি কেন তাহলে জাতীয় পার্টির মত উপরে তো তাহলে দল বিশিষ্ট করতে হয় তাহলে আমলিগের এলাই তো আরো যতটা দল আছে আমলিগের এলাই এই 14টি দল গত 16 বছরে যদি আপনি চিন্তা করেন তাহলে 11 রকম এর আগেও তো আমলিগের সঙ্গে অ্যালায়েন্স করে এমন কি এখন যারা রাজনৈতিক আন্দোলন করছে আমরা দেখেছি তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে জামাতে যে আমাদের ইসলাম আওয়ামী লীগ একসাথে কাজ করেছিল আমি তখন অতি তরুণ চিকিৎসক আমার মনে আছে যে ওই সময় আমরা অনেক প্রতিবাদ করেছিলাম যে কেন এইভাবে তারা বসবে কিন্তু তখনও রাজনৈতিক দলগুলি আমাদের কথা শোনেন নাই তো এই কথা চিন্তা করলে আওয়ামী লীগের সঙ্গে বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময় কেউ না কেউ তো মাখামাখি করেছেন এখন কোনটিকে বিবেচনা নেওয়া হবে কোনটিকে বিবেচনা নেওয়া হবে না এইটা অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত বলেই মনে হচ্ছে তবে একটি বিষয় আমার কাছে মনে হচ্ছে সেটি হচ্ছে যে নুরের নেতৃত্বে জাতীয় পার্টির অফিস ঘেরাও করা অথবা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি করা অথবা তাদেরকে নির্বাচন অযোগ্য এই এরকম বিবেচনা করা এই পুরো ব্যাপারটা কিন্তু ঘটেছে নির্বাচনের তারিখ ঘোষণা করে দেওয়ার পরে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে দেওয়ার পরে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার আগে কি জাতীয় পার্টি ভালো ছিল তখন তাদেরকে কেন এই দাবিটা ওঠে নাই যে মুহূর্তে নির্বাচনের দাবি যেটা মানুষের দাবি সেটা রূপ পেল সঙ্গে সঙ্গে জাতীয় পার্টির নিষিদ্ধকরণের প্রক্রিয়াটি চালু হয়ে গেল এই বিষয়টাকে আদৌ একটি ঐতিহাসিক নির্বাচনের জন্য সহায়ক এবং কেনই বা এটি হবে নির্বাচন নির্বাচনের রূপরেখা ঘোষণা করে দেওয়ার পরে কেনই বা হঠাৎ এই দাবি উত্থাপিত আজকে তারেক রহমান একটা কথা বলছে যে নির্বাচন ঘিরে অশুভ শক্তির তৎপরতা দৃশ্যমান হয়ে উঠছে আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলছে জাতীয় পার্টির মধ্য দিয়ে আওয়ামী লীগ পুনর্বাসিত হওয়ার চেষ্টা চক্রান্ত চলছে এই যে অশুভ শক্তির তৎপরতা নির্বাচনকে ঘিরে আবার জাতীয় আওয়ামী লীগ জাতীয় পার্টির মধ্য থেকে মধ্য দিয়ে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করছে এটার আপনি কোনো ইয়ে দেখেন এই কথাগুলো আমি আসলে এই চিন্তাগুলিকে আমার কাছে মনে হয় যে একটু এই তার এই বৃহৎ শক্তির কারণেই কিন্তু সেইভাবে ফ্যাসিবাদ কায়ন করতে পেরেছিল কারণ তার শেয়ার পাওয়ার অফ নাম্বার ছিল অর্থাৎ তার যে দলের সমর্থক এবং তার যে লোকজন সেটা বিরাট লোকজন ছিল সেই ভারেই কিন্তু সে ফ্যাসিবাদ প্রবর্তন করার যে শক্তি সেটা পেয়েছিল এইরকম একটা বড় দল এটা জাতীয় পার্টির ভিতর দিয়ে জেগে উঠবে এইটা আসলে কল্পনা করা যায় না আর যদি পরেও তাহলে তো দলটা নষ্ট হয়ে যাবে দলটা সম্পূর্ণ হারিয়েছে তারপর আরো হারাবে এই কারণে যে তারা নিজের পরিচয় আসতে না পেরে লুকিয়ে লুকিয়ে অন্যের পেটের মধ্যে করে আসছে এমন আবার দল যে দলটা নিজের কোনো ভালো বলতে কিছু নাই যে দলটার নিজের কোনো অস্তিত্ব নাই তার কোনো নেতা নেত্রী নাই

মধ্যে ঢুকে জাতীয় পার্টি কে যে তার মধ্যে ঢুকে কেউ লুকাবে লুকানোর জায়গা আছে তার সে তো যে অফিস অফিস করতে পারে না তার ভিতর দিয়ে কি করে আরেকজন জাগবে যে লোক খুঁড়িয়ে খুঁড়িয়ে হাতে তার ঘরে আপনি আরো পঞ্চাশ টন বোঝা দিয়ে দিবেন এটা তো অযৌক্তিক চিন্তা ওই পঞ্চাশ টন বোঝা দিলে সে সাথে সাথে মরে যাবে আওয়ামী লীগের ভার নিতে গেলে জাতীয় পার্টি ওইখানেই ধ্বংস হয়ে যাবে এই পরিবেশটাই তো মনে হচ্ছে যে বিএনপির মধ্যে একটা উদ্বেগ যে নির্বাচনটা একটা অনিশ্চয়তা বা এক ধরনের আহ অশুভ একটি অবস্থার মধ্যে চলে যাওয়া নাকি আপনার কাছে কি মনে হয় মানে বিএনপি তো শুরু থেকে উদ্বেগের মধ্যে আছে কেননা বিএনপি চেয়ে নির্বাচন কিন্তু নির্বাচন নিয়ে চলেছে টালবাহানা বিএনপি চেষ্টা ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনেক লেনদেন অনান নানান কিছুর পরে লন্ডনে গিয়ে বৈঠক করে তারপরে ফেব্রুয়ারিতে নির্বাচনে রাজি হয়েছে সরকার এবং বিএনপি বিএনপি আপনি লক্ষ্য করবেন যে সকল আক্রমণের লক্ষ্যবস্তু ছিল যা কিছু হয় ওই বলেন চোর একটা অবস্থা হয়েছে বিএনপির যেখানে যা কিছু হয় বিএনপির দোষ সেরকম একটা অবস্থার মধ্যে দিয়ে বিএনপির সামনে নির্বাচনের দিকে যাচ্ছে তো এই অবস্থায় বিএনপির এক ধরনের সেকি ফিল করার কথা আমি মনে করি যে বিএনপি যেহেতু অত্যন্ত বড় একটি রাজনৈতিক দল তাদের উচিত আরো গভীরভাবে। দলকে সংগঠিত করার প্রক্রিয়া নিজেদেরকে নিয়োজিত করে দেওয়া এইসবের দিকে না তাকানো কেননা দিনের শেষে নির্বাচন হলে তাদেরকে নির্বাচনে জিততে হবে এবং এবং মানুষের সমর্থন নিয়ে যথেষ্ট পরিমাণে ব্যবধান নিয়ে তাদেরকে জিততে হবে যাতে করে তাদের যে কন্ট্রোল আছে সেই কন্ট্রোল এস্টাবলিশড হয় তো সেই কারণে আমি মনে করি যে প্রতিটি এলাকায় বিএনপির উচিত যোগ্য নেতাকর্মীদের উপরে ভরসা করে দলকে এমনভাবে সংগঠিত করা যাতে কোনোভাবেই নির্বাচনে কারচুপি না হয় নির্বাচনকে ঘিরে টাল করার সুযোগ না পায় এলাকার শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করার সুযোগ না পায় এবং বিএনপি আসলে এক ধরনের নির্বাচনের আগেই তার এই দক্ষতা প্রমাণ করা আমি মনে করি উচিত আমি একদম শেষ একটা ছোট্ট মন্তব্য চাই ঢাকা মেডিকেল দুটা দৃশ্য দেখা গেল যে আসিফ নজরুল নূরকে দেখতে যে মানে ঘেরার মধ্যে পড়লো এবং শেষ পর্যন্ত পিছন দিক দিয়ে বাগান দিয়ে পালালো আর আসিফ মাহমুদ সজীব ভুইয়া তাকে দেখে এসে সাংবাদিকদেরকে বলল এই হামলার দায় সরকারকে নিতে হবে তো সরকার একটা অংশ হয়ে আবার সরকারকে দায়ী করছে আবার আসিফ নজরুল সেখানে আবার টিকতেই পারছে না আপনার কি মনে হচ্ছে এই বই পবিত্র ঢাকা মেডিকেলের যে বাগান এলাকাটা ওইটা হচ্ছে ঢাকা মেডিকেলের ফ্রন্ট সাইড ওইটাই সবচেয়ে সুন্দর জায়গা ওইটা দিয়ে আসলে তিনি বের হয়েছেন ওইটা ব্যাকসাইড না কিন্তু সাধারণত লোক ওই দিকটা ব্যবহার করে না বলে সবাই মনে করে যে ওইটা মনে হয় ঢাকায় মেডিকেলের পেছনের দিক কেন সাধারণ প্রবেশাধিকার নাই ওই লন এবং ওই জায়গাটাতে সাধারণ লোক চাইলেই ঢুকতে পারে না এবং এই বাগানের অংশটা একদিকে আছে ডিরেক্টরের অফিস আরেকদিকে হচ্ছে মেইন এন্ট্রান্স ঢাকা মেডিকেলের যেটা সাধারণত ব্যবহার করে না রোগীরা ব্যবহার করেই না প্রফেসররা গাড়ি নিয়ে ঢোকেন ওইখানে নামেন না তো ওই জায়গা দিয়ে আসিফ নজরুল বের হয়েছেন এটা ভালো যে তিনি লক্ষ্য করেছেন যে ঢাকা মেডিকেল কত সুন্দর এবং চমৎকার একটি জায়গা সেখানে এখনো বাগান আছে যেখানে ঢাকা শহরে কোথাও বাগান নাই তো এটা আমার কাছে ভালো মনে হয়েছে আর আসিফ যেটা বলেছেন এটা আমার কাছে মনে হচ্ছে খুবই অদ্ভুত তিনি নিজেই সরকারের অংশ আমরা দেখেছি যখন গোপালগঞ্জে একটি অ্যাকশন চলছিল তিনি নিজে স্ক্রিনের সামনে বসে সে অ্যাকশন তদারক করছিলেন তাহলে কোথাও অ্যাকশন হলে তিনি নিজে যেটা তদারক করতে পারেন সেখানে অ্যাকশন এর ফেইলিয়র যদি হয় সেই ব্যর্থতার দায় বলবেন যে সরকার নিবে তাহলে উনি তো সরকারের বাইরে না উনি তো সরকারের ভেতরে এবং যথেষ্ট প্রভাবশালী একজন ব্যক্তি সেই হিসেবে আমি মনে করি যে এটা আসলে একটু স্ববিরোধী হয়ে গিয়েছে এরকম স্ববিরোধী বক্তব্য আমরা আরো দেখেছি গত কিছুদিন যাব সেনাবাহিনীকে বেড়াকে ফিরে যাওয়ার জন্য একদল লোক কথা বলছিলেন আবার তারাই আবার বলছেন সেনাবাহিনী কেন বিভিন্ন জায়গাতে নেমে আইন শৃঙ্খলা রক্ষা করছে না আমার কাছে মনে হয় যে সবকিছুই ঘটেছে অফ ম্যানেজমেন্ট আমাদের যে সরকার এত বেশি জায়গাতে জায়গাতে হাত দিয়েছেন মূল তারা বিষয়টিকে রক্ষা করতে পারছেন না ধরেন একটা বাড়িতে অনেক সুন্দর সুন্দর জানালা তৈরি করার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে বাড়ির মালিক কিন্তু বাথরুমের ছোট্ট ফুটা দিয়ে যে মশা ঢুকছে সেটা তার খেয়াল নাই তো ঢুকে কামড় দিয়ে সবাইকে ডেঙ্গু চিকুঙ্গুনিয়া ম্যালেরিয়া কালাজ্বর যা আছে সব করে দিয়েছে ওই ছোট্ট ফুটাটার দিকে নজর না দেওয়ার কারণে তা আমাদের অন্তর্বর্তী সরকারের এই অবস্থা হয়েছে সংস্কারের দরজা এই দরজা সেই জানালা ওই জানালা এইখান থেকে লোক ওইখান থেকে লোক বিদেশ থেকে লোক দেশ থেকে লোক এত কিছু করতে গিয়ে ওই ছোট্ট ফুটা দিয়ে যে মশা ঢুকছে এটা ওনারা খেয়াল করতে পারে না এবং এখন পুরো বাড়ির সবার এই ম্যালেরিয়া চিকুনগুনিয়া কালাজ্বর ডেঙ্গু সহ মশাবাহিত সকল রোগ হয়ে গিয়েছে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ দর্শক শুনছিলেন আব্দুল তুষারে একেবারেই সাম্প্রতিক কয়েকটা ঘটনার উপরে মন্তব্য আমাদের এই আলোচনা ভবিষ্যতে অব্যাহত থাকবে আজকে পর্যন্তই আল্লাহ হাফিজ পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না জনগণের মুখোমুখি হলেন না তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি প্রশ্ন উঠছে এই কি জননেত্রীর দায়িত্বশীলতা শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ কিন্তু প্রশ্ন হচ্ছে নির্বাচন নিয়ে কোনো জবাব নেই ডক্টর ইউনুস সেনাবাহিনী গণমাধ্যম সবাইকে এক হাত নিলেন অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল যেখানে জনগণ নেই গণতন্ত্র নেই ভোট নেই সেখানে কিসের উন্নয়ন এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয় এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা নাকি কৌশলগত পাল্টা আক্রমণ তো আজকে এই পর্যন্তই কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয় এই দেশ এই রাজনীতি এটা আমাদের সবার আপনি আমি আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ আপনার ভাবনা আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয় এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম এখানে প্রশ্ন করার সাহস আছে সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ